আসসালামু আলাইকুম। ভালোবেসে নাম দিলাম মানবতার ফেরিওয়ালা, কিন্তু এই ফেরিওয়ালা হওয়ার কথা ছিল আমাদের প্রত্যেকের নিজেদের। আমরা বাঙালি, আমাদের স্বভাব চরিত্র এমন হয়েছে, আমরা এত অলস যে মানুষের সাহায্য করা, দান করার জিনিসটা নিয়েও মানে আমরা আরেকজনের দিয়া দান করাই। যেমন রাস্তার মধ্যে একটা মানুষ কষ্টে আছে, রাস্তায় থাকতেছে, খাওয়া দাওয়া পায় না, তো আমরা নিজেরা যাই না, আমরা নিজেরা খাবার দিব যায় সেটা করি না। যখন অন্য কোনো একজন মানুষ ওই মানুষটারে খাবার দিতে যায় বা কোনোভাবে সাহায্য করতে যায়, তখন তার একার পক্ষে যে এটা যখন সম্ভব হয় না, তখন সে সবার কাছে সাহায্য চায়, তখন আমরা ঠিকই সাহায্য করি, কিন্তু আমরা চাইলে কিন্তু নিজে গিয়ে ওই মানুষটারে সাহায্য করতে পারতাম। তো আমরা এটা করি না, আমরা আরেকজনের মাধ্যমে সাহায্য করি। একটা মানুষ খাবার পায় না, তারে আমরা খাওয়াই না, কিন্তু অমুক সংগঠন গরিবদের খাওয়ানোর জন্য সবার কাছে সাহায্য চায়, আমরা ওই সংগঠনে টাকা দিই, কিন্তু আমরা নিজেরা হচ্ছে গিয়ে মানুষের সাহায্য করি না। আমাদের আশেপাশে যারা আছে ওই সংগঠন দেখা গেছে কাদের খাবার দেয়, ওই আমাদের আশেপাশের মানুষগুলোরে একসাথে জড়ো করে খাবার দেয়। অথচ আপনার আমার আশেপাশে যেই মানুষগুলো আছে, আমরা যদি সবাই নিজ নিজ দায়িত্বে সবাই যদি মানবতার ফেরিওয়ালা হওয়ার চেষ্টা করতাম, অন্যরে মানবতার ফেরিওয়ালা বইলা ওরকম মানে কি বলবো, মানবতার ফেরিওয়ালার টাইটেল না দিয়ে আমরা নিজেরা মানবতার ফেরিওয়ালা হওয়ার চেষ্টাটা আসলে করি না, যেটা অ্যাকচুয়ালি করা উচিত। আর এটা না করার ফলস্বরূপ হচ্ছে গিয়ে তৈরি হচ্ছে গিয়ে মিল্টন সমাদ্দারের মতো মানুষ। তো মিল্টন সমাদ্দার মানবতার ফেরিওয়ালা, সবাই ওনার নাম দিছে, 1 কোটি 60 লাখের মতো মানুষ ওনারে ফলো করে। আমি অবশ্য চিনতাম না, আমি এই যে এই কাহিনী ঘটার পরে, ঘটনার রটার পরে তখন থেকে আমি চিনি। তো ফাইনালি ডিবি ওনারে আটক করছে, আর ওনার অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে গিয়ে 1 কোটি 85 লাখ না 80 লাখ টাকার মতো এখনও আছে, যেটা ডিবি প্রধান ওই দিন তার বক্তব্যে বলল। তো কি পরিমাণ মানে সাহায্য আমরা এই মানুষটারে দিছি, মানুষদের সাহায্য করার জন্য আমরা তার কাছে পাঠাইছি, অথচ আমরা নিজেরা চাইলেই কিন্তু সাহায্য করতে পারি। তো আমরা এত অলস, আমরা আমাদের অলসতার কারণে আমরা তার কাছে টাকাগুলো পাঠাইছি, আমরা নিজেরা সাহায্য না করে। এখন অতিরিক্ত টাকা পাইতে পাইতে অনেক বেশি টাকার লোভে হয়তো বা এই মানুষটা হইতে পারে যে মিল্টন সমাদ্দারের চিন্তাভাবনা শুরুর দিকে ভালো ছিল, সে একটা ভালো ইন্টেনশন নিয়ে শুরু করছিল, কিন্তু হয়তো বা টাকা তো মানুষে চেঞ্জ করে দিতে পারে। তো বিপুল পরিমাণ টাকা যখন তার কাছে আসে, তো হয়তো বা এই টাকার কারণে সে আর নিজের ধরে রাখতে পারে, নেশাগ্রস্ত ছিল লোকটা। তো সব মিলাইয়া আসলে এখন মিল্টন সমাদ্দারের শাস্তির আওতায় আনছে। এখন আমরা ঘটনা একটা ঘটে কিছুদিন চর্চা করি, তারপর আবার ভুলা যাই। এখন আমরা বুঝতে পারতাছি যে আমাদের নিজেদের দান করা উচিত, হয়তো বা আমরা কিছুদিন করব, তারপর আমরা আবার ভুলা যাব, আবার এরকম কেউ দাঁড়াবে, আমরা তারে সাহায্য করব, সে এরকম কুকর্ম করবে।
তো এই ভবিষ্যতে আমার মনে হয় যে ভবিষ্যতে যদি এরকম কোনো লোক বের হয় যিনি মানবতার সেবার নাম করে এই ধরনের অপকর্ম কুকর্ম করে, তাহলে আসলে ওই মানুষটারে শুধু শাস্তির আওতায় নাই না, আমরা সাধারণ জনগণ যারা আশকারা দিছি, যারা টাকা দিয়ে সাহায্য করছি, তাদেরকেও আসলে আইনের আওতায় আনা উচিত। সমাজ নিয়ে আমরা অনেক বড় বড় কথা বলি, অনেক বড় বড় জ্ঞান দিই, কিন্তু কথা হচ্ছে গিয়ে সমাজটারে ঠিক করতে হইলে আমাদের সবাইরে যার যার নিজ নিজ জায়গা থেকে সমাজ কিভাবে ভালো রাখা যায় সেই চেষ্টাটা অ্যাকচুয়ালি করতে হবে। দান আসলে পাড়া প্রতিবেশী আপনার কে আছে তাদেরকে আগে সাহায্য করা হচ্ছে গিয়ে উত্তম। তো আমরা যদি আমাদের নিজের আশেপাশের যারা আছে তাদেরকে নিয়ে যদি কাজ করি, সবাই যদি নিজের আশেপাশের গরিব দুস্থ অসহায় মানুষগুলোর সাহায্য করি, তাহলে আসলে এরকম মিল্টন সমাদ্দারের কোনো প্রয়োজনই হয় না। আমরা এক একজনই মানবতার ফেরিওয়ালা হয়ে যেতে পারি। শুধু একজন মানবতার ফেরিওয়ালা হবে তাহলে আপনি আমি কি করব ভাই? নিজেদের তো বিবেচনা করতে হবে বিবেক বুদ্ধি দিয়ে। উনি মানবতার ফেরিওয়ালা, আপনি আমি কেন পারলাম না মানবতার ফেরিওয়ালা হইতে? তো আমাদের সবারই উচিত মানবতার ফেরিওয়ালা হওয়া। তাইলে আর এই ধরনের মিল্টন সমাদ্দার তৈরি হওয়ার কোনো সুযোগ নেই।